আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ ওমর ফারুক হুসাইন, রামপুরি হাই স্কুল। তোমাদেরকে আমি জ্যামিতি থেকে বিভিন্ন রকমের উপপাদ্য সম্পাদ্যর সমাধান দিয়ে থাকি। তো দেখো, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সম্পাদ্য নয়, এটা সার্কেল থেকে। তোমরা সার্কেলে সম্পাদ্য নয় নাম্বার, কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে দেওয়া আছে। তো এখানে তোমাদেরকে আমি বারবার বলি, যেটা প্রশ্নের শুরুতে থাকবে সেটার কাজ আগে, যেটা পরে থাকবে সেটার কাজ পরে। দেখো, কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে, অর্থাৎ বাহির দিয়ে একটি বৃত্ত আঁকতে হবে। এটা শর্ত কি বলি আমরা দেখো, তাহলে বিশেষ নির্বাচনে তোমরা লিখবা, আগে ত্রিভুজটা আমরা এঁকে নেব। দেখো এখানে এঁকে রাখছি আমি অলরেডি, এ বি সি একটি ত্রিভুজ, কোন নির্দিষ্ট একটি ত্রিভুজ A B C, A B C কোন নির্দিষ্ট একটি ত্রিভুজ। এখন এই ত্রিভুজের বাহির দিয়ে পরিবৃত্ত এমন একটি বৃত্ত আঁকতে হবে যা এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দুকে তিনটিকে স্পর্শ করে, এমন একটি বৃত্ত আঁকতে হবে। এখন অঙ্কনে আমরা কিভাবে অঙ্কন করব দেখো, এখন অঙ্কন করার পদ্ধতি হচ্ছে কোণ এ বি সি অর্থাৎ এই কোণ আর কোণ এ সি বি অর্থাৎ এই, এই দুটি কোণকে আমরা সমদ্বিখণ্ডক করব। সমদ্বিখণ্ডকের পদ্ধতি তোমরা আগেই শিখেছ। তো এখানে আমরা সমদ্বিখণ্ডক করব, সুন্দর করে কম্পাস দিয়ে কেটে নিয়ে আমরা সমদ্বিখণ্ডক করব। সাপোজ কি ধরো সমদ্বিখণ্ডক করলাম এইটা, এটা সমদ্বিখণ্ডক করলাম, আর সি তে সমদ্বিখণ্ডক করলাম এটা, এটা একটা নাম দিয়ে দেবো আমরা, যেহেতু পসিবল। দেখো এই সি থেকে যেটা সমদ্বিখণ্ডক রেখা ওটার নাম আমরা এল এবং এম দিয়ে দেবো, আর বি থেকে যেটা সমদ্বিখণ্ডক হলো সেটার একটা নাম দিয়ে দেবো এখন ভি এবং কিউ দিয়ে দেবো, যে কোনো একটা নাম আমরা দিলাম ধরে না। এখন মনে করি সমদ্বিখণ্ডক ভি এবং ও, ভি এবং কিউ ও এটা এল এবং এন, এই দুইটি রেখা ও বিন্দুতে ছেদ করে, এটা একটা নাম দিয়ে দিলাম, ও বিন্দুতে ছেদ করে। তোমরা যখন কম্পাস দিয়ে খাতায় সুন্দর করে মাপে মাপে লিখবা তখন কিন্তু এটা ঠিক মধ্যখানে অবস্থান করবে। এখানে আমি সাপোজলি দেখাচ্ছি মাত্র, সুন্দর করে তোমরা কিন্তু এঁকে নেবে। এখন ও বিন্দুতে ছেদ করে এই বিন্দুতে, এখন এ ও যোগ করি, এটা যোগ করি, এ ও যোগ করি, এটা সাপোজলি দেখাচ্ছি মাত্র আমি। দেখো এ ও যোগ করে এখন ও কে কেন্দ্র করে এ ও ব্যাসার্ধ নিয়ে, অর্থাৎ ব্যাসার্ধ তো বোঝোই, এটা একটা বৃত্ত হলে এটা ব্যাসার্ধ, এটা সমান এইটা নেব। তাহলে এই ব্যাসার্ধ এ ও কে ব্যাসার্ধ নিয়ে ও কে কেন্দ্র করে, অর্থাৎ কম্পাসের গোড়ালিটা ও বিন্দুতে রেখে তোমরা এই বরাবর নিয়ে এরকম ভাবে একটা বৃত্ত আঁকবে। দেখো বৃত্তটি এরকম হবে, সরি এরকম হবে, দেখবা সাপোজলি হ্যাঁ এরকম হবে। তাহলে বৃত্তটি, অঙ্কিত বৃত্তটি অর্থাৎ এ বি সি বৃত্তটি একটি পরিবৃত্ত প্রমাণিত। Thank you.